নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই চুড়িদারটার পাটিয়ালা করে দেখাবো, আর চুড়িদারটাও আমি একটা অন্য একটা ভিডিওতে কাটিং এবং স্টিচিং দেখাবো। তো আজকের ভিডিওতে আমি পাটিয়ালাটা প্রথমে করছি। আপনারা যদি নতুনও হয়ে থাকেন তো আপনারা আজকের ভিডিওটা দেখার পর খুব সহজেই বুঝতে পারবেন কিভাবে পাটিয়ালাটা কাটিং করতে হয়। তো প্রথমে এটাকে চার ভাঁজ করে নিতে হয়। তো আমি দেখুন চার ভাঁজ করে নিয়েছি, আর যতটা কাপড়ের চওড়াটা আছে আমি পুরোটাই কিন্তু এখানে নিয়ে নিয়েছি, মানে আমাদের এখানে কুচি পড়বে তার জন্য। ঠিক আছে, এটা খুবই নর্মাল পাটিয়ালা একটা। এরপর আমাদেরকে উপর থেকে হাফ ইঞ্চি সেলাই মার্জিন অ্যাড করতে হবে। তো সেলাই মার্জিনের জন্য আমি হাফ ইঞ্চি কাপড় উপরে রেখে নিলাম। এরপর আমাদের পাটিয়ালা বানানোর জন্য বেল্টের কাপড় রাখতে হয়। তো বেল্ট আমি এখানে সাত ইঞ্চি রাখবো। তো উপর থেকে দেখুন সাত ইঞ্চিটাকে বাদ দিয়ে নেব। সাত ইঞ্চির পর থেকে আমরা ঝুলের মাপটা নেব। আপনার ঝুল যা থাকবে তার থেকে দু থেকে দেড় ইঞ্চি এক্সট্রা নেবেন। আমার এখানে ঝুল ছিল ছত্রিশ ইঞ্চি, তো ছত্রিশ ইঞ্চি আমার নিয়েছি। তারপরে আরও দেড় ইঞ্চি বা দু ইঞ্চি মতন এক্সট্রা নিয়ে নিতে হবে, কারণ এখানে আমাদের এই যে পেপার পেস্টিং আছে, কাপ প্যান্টের জন্য একটা পেপার পেস্টিং পাওয়া যায়, সেই পেপার পেস্টিংও ইউজ করতে পারেন, বা আপনারা একটা পেপার পেস্টিং আলাদাও পাওয়া যায় যেটাতে গলা আড়ে করা হয়, সেই পেপার পেস্টিংও ইউজ করতে পারেন। এরপর আমরা এখানে আসনের মাপটা নেব। তো আসনের না মাপটা আমি এখানে নিলাম, আপনাদের পাছা যা থাকবে সেটাকে চার ভাগ করে দুই মাইনাস করে নিতে হবে। আমার পাছা ছিল চল্লিশ ইঞ্চি, চল্লিশ থেকে দুই বাদ দিয়ে এখানে আট ইঞ্চি নিয়েছি। আর এখানে মুহুরির সাইডের এই দাগগুলোকেও আমাদেরকে স্ট্রেট করে নিতে হবে। এখানে আমাদেরকে মুহুরি মাপটা নিতে হবে। তো এখানে মুহুরি নিয়ে নেব। মুহুরি যা থাকবে তার হাফ করে নিতে হবে। মুহুরি আছে আমার এখানে তেরো ইঞ্চি, তার হাফ নিয়ে নিলাম সাড়ে ছয় ইঞ্চি, তারপরে আরও এক ইঞ্চি এক্সট্রা দিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এরপর আপনাদের যদি এই শেপ স্কেলটা থাকে, এই শেপ স্কেলটাকে দিয়ে এইভাবে ধরে আপনারা দাগটা দিয়ে নিতে পারেন। আর যদি নাও থাকে তো আপনারা এইভাবে ফিতেটাকে ধরে সোজাসুজি দিয়েও আপনারা এই দাগটাকেও দিয়ে নিতে পারেন, এতেও কিন্তু কোনো রকম প্রবলেম হয় না। এরপর যেমনটা ড্রয়িং করেছি সেইভাবেই আমরা এভাবে কাটিং করে নেব। তো দেখুন আমি কাটিং করে নিয়েছি সমস্তটা। এরপর আমাদেরকে বেল্টের পার্টটা কাটিং করে নিতে হবে। তার আগে আমার এখানে দেখুন উপরটাতে জয়েন্ট পড়েছিল। আপনাদের যদি জয়েন্ট থাকে তো আপনারা জয়েন্টটা খুলে নেবেন, আর আপনারা যদি ওপেন সাইড থেকে কাটিং করছেন তো আপনাদের কোনো রকম জয়েন্ট পড়বে না। তো আমি এখানে জয়েন্ট দিক থেকে করেছিলাম তাই জয়েন্ট পড়েছে। তো যে দিক থেকেই করবেন আপনারা এইভাবেই করবেন, খুব ভালোভাবে কাটিং করা হয়ে যায়। এরপর বেলটা কাটিং করব। বেলটা কাটিং করার জন্য আমাদেরকে চার ভাঁজ করে নিতে হবে। তো দেখুন আমি এখানে চার ভাঁজ করে নিলাম। এরপর আমি বলেছিলাম বেল্টের চওড়াটা রাখবো চার সাত ইঞ্চি।
তো আমাদের এখানে বেল্টের চওড়াটা সাত ইঞ্চি রাখতে হবে, তারপরে আরও দুই ইঞ্চি সেলাই মার্জিন অ্যাড করতে হবে। আর এখানে লম্বাটা রাখবো, মানে আমাদের যে কোমরে যে দড়িটা মানে কোমরটাতে যে পুরোটা কভার করবে সেটার জন্য লম্বাটা রাখলাম। আমাদের কোমর আছে মানে পাছা আছে চল্লিশ ইঞ্চি, চল্লিশটাকে চার ভাগ করলাম, আরও দুই থেকে তিন ইঞ্চি এক্সট্রা দিয়ে নিতে হবে। তো আমি এখানে দুই থেকে তিন আড়াই ইঞ্চি মতন এক্সট্রা দিয়েছি, ঠিক আছে। আপনারা যতটা খুশি এক্সট্রা দিয়ে নিতে পারেন। এরপর এটাকে খুলে নিলাম, খুলে নিয়ে এটাকে আমার এটাও জয়েন্ট ছিল তাই কাটিং করে নিলাম। তো একসাথে আমার দুটো পার্ট বেরিয়ে গেল। এরপর আমি এখানে কলি দেয়া করছি, আপনারা এখানে কলি যদি না দেন তাহলে যখন আসনের মাপটা নিচ্ছি সেখান থেকে আপনারা আড়াই ইঞ্চি এক্সট্রা নিয়ে এই শেপটা প্রথমে দিয়ে নিতে হবে। তো আমি এখানে কলি দিচ্ছি, সেই জন্য এখানে দেখুন কলিটাকেও আমি চার ভাঁজ করে নিলাম। চার ভাঁজে আমাদের দুটো কলি বেরোবে, দুটো কলি আমাদের দরকার। তো এখানে চওড়াটা নিতে হবে, চওড়াটা নিলাম তিন ইঞ্চি আর লম্বাটা নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি। নিয়ে এই দাগটাকে কোনাকুনি আমাদের ত্রিভুজের মতন করে মিলিয়ে নিতে হবে, তাহলে আমাদের একদম রেডি হয়ে যাবে। তো আমি এটাকে ত্রিভুজের মতন মিলিয়ে এটাকে কাটিং করে নিলাম। তো দেখুন একসাথে আমাদের দুটো কলি কিন্তু বেরিয়ে গেছে। আমাদের কাটিং একদম রেডি হয়ে গেছে, সব কিছু আমি কেটে নিয়েছি। এরপর আপনাদেরকে স্টিচিংটা করে দেখাবো। স্টিচিংটা করার জন্য প্রথমে কোমর পাটটাকে আমি রেডি করব। তো আমি এখানে বলেছিলাম আমার এখানে দুটো পার্টে বেরিয়েছে, কারণ এখানে আমি চার ভাঁজ করে নিয়েছিলাম। আমাদের দুটো জয়েন্ট করতে হবে, আপনাদের যদি দুটো না হলে চারটেও হলে কোনো অসুবিধা নেই, তাহলে ঠিক আছে। আপনাদের যতটা কাপড় থাকবে সেই হিসাব করে আপনারা কোমরটাকে মানে কোমরের পাটটাকে কেটে নেবেন। এরপর আমি দেখুন জয়েন্ট করে নিলাম। জয়েন্ট করে নেওয়ার পর আমি এখানে ডবল ভাঁজ করে জয়েন্টের কাপড়টাকে মুড়ে নিচ্ছি, যাতে আমাদের সেলাইটা না মানে সুতো যাতে না ছাড়ে। আমরা যদি এই কাপড়টা রেখে দিই তাহলে দেখবেন সুতো বেরিয়ে আসবে, সুতো উঠে আসবে, তাতে কি হবে কাপড়টা কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। আর এই কাপড়টা আমার খুবই নরম ছিল, এই জন্য আমাদেরকে এই কাজটা কিন্তু আমাকে এখানে করতেই হতো। আপনারা চাইলে নর্মালও রাখতে পারেন। তো আমি দেখুন এখানে যেমনটা করছি সেইভাবেই করে নিচ্ছি। আর এটা আমার কাস্টমারে খুবই কেয়ারফুলি করতে হবে তার জন্য। তো দেখুন আমি প্রথমে জয়েন্ট করে নিলাম। এরপর দ্বিতীয় পার্টের মুখটা আমরা যখন জয়েন করব তার আগে দেখুন এখানে দুই ইঞ্চি মতন কাপড় করে নিলাম, রেখে নিলাম। রেখে আমরা এখানে মুখটা বানাবো, মানে আমরা যে দড়িটা পাস করব সেটার জন্য আমাদেরকে মুখটা কাট করতে হবে, মানে দড়ি পাস করার জন্য আমাদেরকে তো একটা মুখ করতে হবে। সেই জন্য কি করব, দেখুন দু সাইড থেকে আমি একটু করে মুড়ে নিচ্ছি, দু ইঞ্চি মতন করে মুড়ে নিচ্ছি একই সাইডে, মানে দুটো মুখই করতে হবে তবে তো জয়েন্ট করব আমরা। তো জয়েন করার আগে আমি মুখটাকে প্রথমে তৈরি করে নিলাম। দেখুন এবার একটার উপরে একটা একসাথে রেখে, মানে উল্টো সাইড থেকে, ঠিক আছে, সোজার উপরে সোজা রেখে আমার উল্টো সাইড থেকে করতে হবে। আর আপনাদের যদি, আমার এটাতে সোজা উল্টো কিছু নেই তাই আমাদের অসুবিধা একটুকু হচ্ছে না, কিন্তু আপনাদের যদি সোজা উল্টো থাকে আপনারা সোজার উপরে সোজা রেখেই সমস্ত কিছু সেলাই করবেন, ঠিক আছে। দেখুন আমি মুখটা যতটা করেছিলাম সেটাকে বাদ দিয়ে এবার সেলাই করে নিলাম। তো এখানে দেখুন আমাদের মুখটা তৈরি হয়ে গেছে। এরপর এখানে আমি ডবল মুড়ে এটার উপর দিয়েও একটা সেলাই করে নেব। এতে কি হয়, ফিনিশিংটা খুব ভালো হয়। তো দেখুন এইভাবে কাটিং করে নিলাম। এরপর আমি খুলে দেখাচ্ছি। দেখুন এখানে যে আমি মুখের কথাটা বলছিলাম, এই জায়গাটা দেখুন, এইখানে যখন আমরা ভাঁজ করে সেলাই করব তখন এখানে মুখটা কিন্তু তৈরি হয়ে যাবে। ওই জন্য কিন্তু ওই জায়গাটা সেলাইটা করতেই হবে। এরপর আমি প্যানের কাপড়টা নেব, যেটা আমরা আসনটা কেটে রেখেছি সেই কাপড়টা নেব। সেই কাপড়ে আমাদেরকে এখানে কলি বসাতে হবে। তো আমি এখানে দুটো কলি নিয়েছি, সেই কলিটা এখানে বসাবো। তো আমি একটা সাইডের কলিটা আপনাদেরকে খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে আপনাদের যদি সোজা উল্টো থাকে তো আমি অবশ্যই করে বলছি বারবার, সোজার উপরে সোজা রেখে এইভাবে দেখুন নিচ থেকে কলিটাকে সমান করে ধরবেন, উপরে কোমর পোর্শনটাকে নয়, যেখানে আসনের মাপটা নিয়েছি সেই নিচ থেকে এই কলিটাকে সমান করে ধরবেন, ধরে এইভাবে সেলাই করে নেবেন একটার উপরে একটা রেখে। এই দিয়ে দিলাম সেলাই। এরপর এখানে একটা চাপ সেলাই দিতে হবে। চাপ সেলাই দিলে কি হবে, এই কলিটা আমাদের আরও সুন্দর লাগবে দেখতে, আরও ভালোভাবে বসেও যাবে। তো দেখুন এই বসিয়ে দিলাম। এরপর প্যান্টের যে আরেকটা পার্ট আছে সেই পার্টটাকে নেব। এরপর এরপর এই পার্টটাকে নিয়েও আমাদেরকে এই কলিটাকে কিন্তু এইভাবেই বসাতে হবে, একটার উপরে একটা রেখে। দেখুন উপর পাশটা, কোমরের পাশটা আমাদেরকে সমানভাবে ধরতে হবে, আর আসনের পাশটা কলির সাথে সেট করে করে আমাদেরকে বসিয়ে নিতে হবে। আমি যেভাবে বসাচ্ছি সেইভাবেই আপনারাও বসাবেন। কলি বসানো কিন্তু খুবই সহজ, আপনারা কলি বসিয়ে দেখবেন। আর কলি বসানো প্যান্ট পরলেও কিন্তু অনেকটা টিকসাই ভালো হয়, আর কোনো রকম টান পড়ে না এই প্যান্টে। তো দেখুন এটা আমার কলি বসানো হয়ে গেছে। এটার উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
সেমভাবে দ্বিতীয় সাইডেরও কলিটা বসিয়ে নেব। তো দেখুন আমি কলিটা বসিয়ে দিয়েছি, কত সুন্দর কলিটা বসানো হয়ে গেছে। এরপর দেখুন দ্বিতীয় পার্টটাকেও কিন্তু আমি বসিয়ে নিয়েছি একই সাথে। এরপর দেখুন কলি পার্টটাকে আমরা একসাথে জয়েন করে নিলাম, ওটাকে মিডিলে নিয়ে চলে এলাম, কারণ এখানে আমাদের এই কলিটা কিন্তু মিডিলেই থাকে, ঠিক আছে? প্যান্টের যে মিডিল সেইখানেই থাকবে কলিটা। এরপর কোমরের পোর্শনটা নিচ্ছি, কোমরের যে আমরা জয়েন করেছি সেই পোর্শনটাকে নিচ্ছি। এই কোমরের সাথে আমাদের এই প্যান্টের এই কাপড়টা কুচি পড়বে, সেই জন্য এটাকে আমাদেরকে নিতে হবে। আর এটাকে আমাদেরকে কি করতে হবে, সোজার উপরে সোজা রেখে নিতে হবে। দেখুন সোজার উপরে সোজা রাখছি, দেখুন ভালো করে জিনিসটা দেখুন, নিচে দিকে রাখলাম আমি, যেটা মুখ হবে সেই দিকটা, আর উপরে দেখুন সমান করে ধরে নিচ্ছি। সোজার উপরে সোজা এটা রাখা হলো। এরপর এটাকে আমি একটা পিন দিয়ে সিকিউর করে নেব। দেখুন একটা পিন দিয়ে দিচ্ছি। আর দ্বিতীয় পার্সেন্ট মানে দ্বিতীয় পাশেরও মানে মুখটাকে আমাদেরকে ওই প্যান্টের আরও মিডিল পাশটাকে আমাকে ধরে নিতে হবে। মানে আমাদের কোমর পট্টির যে বার করেছি বেলটা, সেটা দুটো ভাঁজে ভাঁজ করতে হবে, মানে মিডিল থেকে ধরা স্টার্ট করতে হবে। প্যান্টের মিডিল এবং ওই কোমর বেল্টের মিডিল দুটো একসাথে আমাদের জয়েন করতে হবে। তারপর এক সাইড থেকে এবার এখানে কুচি দেওয়াটা স্টার্ট করব। তো কুচিটা কিভাবে দেখছি ভালোভাবে দেখবেন। এখানে শুধু ফ্রন্টে কুচি হবে, ব্যাকে কিন্তু কোনো রকম কুচি পড়বে না। তো দেখুন এই পাশে সমান করে ধরে একদিকে মুখটা করছি, দেখুন মুখটা দেখবেন, মুখটা কিন্তু দুটো দুদিকে থাকবে, ঠিক আছে? বিপরীত দিকে মুখটা হবে, মানে এই দিক থেকে একটা মুখ দিচ্ছি, দেখুন এই পাশ থেকে ধরে একটা মুখ দিচ্ছি। এইভাবে সমস্ত কুচিটাকে এখানে দিয়ে নিচ্ছি। আর ছেলেটা আমার একবার করে আসছে আমার কাছে, আমি সেলাই করছি তাই যেটাই পাচ্ছে দেখানোর জন্য চলে আসছে, ঠিক আছে? তো দেখুন এইভাবে কুচিটাকে দিয়ে নিচ্ছি পুরোটাতে, এইভাবে কুচিটা দিয়ে নেব যতটা আমাদের মানে মিডিল পর্যন্ত আসার আগে পর্যন্ত, মানে পেছন সাইডে যে মিডিলটা পড়ছে কোমর পট্টি এবং প্যান্টের, তত দূর পর্যন্ত আমাদেরকে এইভাবে কুচিটা দিয়ে যেতে হবে যতটা কুচি পড়বে। এটা কিন্তু ব্যাক সাইডে কুচি কোনো রকমে পড়বে না, ঠিক আছে? দেখুন এবার আমাকে চেক করে করে দেখতে হবে যে পেছন সাইডের জন্য কাপড় কতটা আছে, ততটা পর্যন্ত রেখে আমাদের এই কুচিটা শেষ করে নিতে হবে। তো এখানে দেখুন আমার কুচি দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এটাকে দেখুন একসাথে ধরে এটাকে সেলাই করে নেব।
আর পেছন সাইডে যে মিডিলটা পড়ছে প্যান্টের এবং কোমর বেল্টের, সেই মিডিলটাকে একসাথে ধরে এই জায়গাটাতে দেখুন ফিনিশ করে নিচ্ছি। ফিনিশ করে এটাকে আমরা বার করে নেব, কারণ এখানে আমাদের কুচির মুখগুলো আমি প্রথমেই বলেছি উল্টো ডিরেকশনে যাবে। আর পেছন সাইডে আমি একটা টেকিংয়ের জন্য কুচি দিয়ে দিচ্ছি, টেকিংয়ের জন্য এটাও অপোজিট সাইডে হবে। দেখুন এটার মুখটা যদি সামনের দিকে হয় তো উল্টো সাইডের মুখটা আমাদের অপোজিট সাইডে হবে, ঠিক আছে। কুচির মুখগুলো কিন্তু চেঞ্জ হয়ে আমাদেরকে এই জায়গাটাতে মানে দু জায়গাতেই সেলাই দিতে হবে, ব্যাকে এবং পেছনে। যদি আপনার পেছনে একটা কুচি দিতে চান, আর না দিলেও কিন্তু চলে, ঠিক আছে। পুরো ফ্রন্টে কুচিটা পড়বে এটাতে। তো দেখুন এবার চেঞ্জ করে নিলাম। এরপর দেখুন এটাকে আমি কাপড়টাকে ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে দেখুন আবার অন্য মুখে কুচিটা দিচ্ছি। এইভাবে কুচি দিয়ে দিয়ে যেতে হবে। তো আমি আর পুরোটা দেখাবো না, আমি এই দু একটা দেখিয়ে আপনাদেরকে ছেড়ে দিচ্ছি, কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে যদি পুরোটা দেখাতে যাই। তো দেখুন কিভাবে কুচিগুলো দিচ্ছি, আপনারা অবশ্যই করে খেয়াল করে আপনারা কুচিটা দেবেন। আর এখানে দেখুন আমার পুরো হয়ে গেছে, আমি এখানে ব্যাকে বের করে নিচ্ছি, মানে পেছন সাইডে এটা। এরপর আপনাদেরকে খুলে দেখাচ্ছি কুচিটা কিভাবে আমি কথাটা বলছিলাম। দেখুন দুটোর মুখ কিন্তু আলাদা আছে। দেখুন এই পাশের কুচির মুখ আর ও পাশের কুচির মুখ কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন দুটো দূর মুখে আছে। এটা এক পাশে ডান দিক থেকে আসছে, একটা বাঁ দিক থেকে আসছে। এরপর আমরা যে দুই ইঞ্চি এক্সট্রাটা নিয়েছিলাম সেই দুই ইঞ্চি এক্সট্রাটা এখানে নিয়ে নেব। এখানে আমাদের দড়ি পাস করার ঘরটা তৈরি হবে। তো দেখুন একবার এইভাবে মুড়বো, মুড়ে এইভাবে মুড়ে নেব, মুড়ে পুরোটাতে রাউন্ড করে সেলাই করে নেব। তো দেখুন একদম মুখ পর্যন্ত এসে আপনাদেরকে সেলাইটা ফিনিশ করা দেখালাম। পুরো ভিডিও করতে গেলে অনেক ভিডিও লং হয়ে যাবে। দেখুন এই জায়গাটা আমাদের মুখটা তৈরি হয়ে গেছে। তো এইখানে দেখুন এবার এই দড়িটাও আমি আগে থেকে করে রেখেছি, এই দড়িটা এই জায়গাটাতে পাস করে নেব, ঠিক আছে। এরপর আমরা মুহুরি পোর্শনে চলে আসি। মুহুরিতে আমি বলেছিলাম এখানে পেপার পেস্টিং ইউজ করব। এটা প্যান্টের জন্য পেপার পেস্টিং। এই পেপার পেস্টিংটা ইউজ করলে প্যান্টের যে মুহুরিটা আছে খুব মজবুত হয়ে যায়। তো এইভাবে ধরবো, দেখুন যতটা এক্সট্রা রেখেছিলাম ততটাকে রেখে আমি এভাবে ধরে নিলাম। ধরে আপনাদেরকে ডবল মানে সেলাই করে নিতে হবে, সেলাই করে নিতে হবে। এখানে দেখুন একটা ধার বরাবর সেলাই দিচ্ছি।
এইভাবে পুরোটাতে ধার বরাবর একটা সেলাই দিয়ে দেবো আর একটা উপরে ধার বরাবর সেলাই দেবো, তাহলে আমাদের এটা সেট হয়ে বসে যাবে আর খুব সুন্দর দেখতেও লাগবে। আর আমি এখানে মুহুরিতে আপনাদেরকে একটা ডিজাইন করে দেখাবো। আপনারা নর্মাল এইভাবেও রাখতে পারেন, আমি এইটাতে একটা ডিজাইন করব। এটা খুবই সাধারণ লাগছে আর খুবই পাতলা কাপড়টা আছে, এই জন্য আমি এখানে একটা ডিজাইন করে নিচ্ছি। তো কতটা ক্যামেরাতে দেখাচ্ছে আমি বুঝতে পারবো না, কিন্তু আপনারা একটু খেয়াল করবেন। তো দেখুন দু সাইডে মুহুরিটা আমি রেডি করে নিয়েছি। এরপর এক চাপ সেলাই বরাবর আমি প্রথমে দেখুন এইভাবে সেলাই করে নিচ্ছি। আবার দেখুন উপরটাতে দিলাম, আবার মানে দু সাইডে আমাদেরকে এক চাপ সেলাই করে মানে জায়গাটা করে নিতে হবে ডিজাইন করার জন্য। দেখুন উপর নিচে দু সাইডে এক চাপ করে সেলাইটা প্রথমে দিয়ে নিলাম। এরপর এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন সেলাই করব, তাহলে আমাদের মুহুরিতে একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা স্কিপ করা যায়, এটা আপনাদের একান্ত ইচ্ছা অনুযায়ী মানে আপনারা কাজটা করতে পারেন। দেখুন এক সাইড থেকে দিয়ে এলাম, সেমভাবে অপর সাইড থেকেও এইভাবে সেলাইটা করব। ঘুরিয়ে ঘুরিয়ে রাউন্ড করে একটুকু ঘর ঘর মতন করে নিচ্ছি, শুধু কিছু মানে খুব একটা ডিজাইন করছি না। এতেও কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে। মোবাইলে মানে ভিডিওতে কতটা দেখাচ্ছে আমি জানি না, কিন্তু খুব সুন্দর লেগেছে আমার। তো দেখুন একটুকু লক্ষ্য করুন এখানে ডিজাইনটা আপনারা দেখলেই বুঝতে পারবেন খুব সুন্দর হয়েছে কিন্তু। এরপর আমরা এখানে মাপটা দিয়ে নেবো। এবার আমাদের ফিটিং মাপ দিতে হবে। এখানে মুহুরির যে মাপটা আছে সেই মাপটা অর্ধেক করে নিলাম। আর এখানে দেখুন একটু চওড়া থেকে একদম সরু হয়ে চলে আসবে, যত উপরে উঠবে তত কিন্তু সরু হয়ে এক চাপ সেলাইয়ের মতন আমাদের যখন আসনের কাছে আসবে এক চাপ সেলাইয়ের মতন জায়গা করে নেব। দেখুন আমি পুরোটা দাগ দেওয়া দেখালাম না, তো আমার সেলাইয়ের দিকে লক্ষ্য করুন, আমি বুঝতে পারবেন আমি পুরোটাতে দাগ দিয়ে নিয়েছি যাতে আপনাদেরকে আরও ভালোভাবে বোঝাতে পারি। দেখুন আসনের জায়গাটা দেখুন, আসনে অল্প রেখেছি কাপড়টা, এইভাবে আমাদেরকে রেখে রেখে সেলাইটা করতে হবে। পুরো এইভাবে সেলাই করে দেখুন অপর সাইডে মুহুরি পর্যন্ত চলে এলাম। তো আমাদের এই ফিটিং হয়ে গেল, এইভাবেই কিন্তু আমাদের সেলাইটা কমপ্লিট হয়ে গেল। এরপর আপনাদেরকে উল্টে দেখাচ্ছি ঠিক কেমন হয়েছে। তো দেখুন এটা আমার ফাইনাল লুক, খুবই সুন্দর হয়, এইভাবে একবার হলেও করে দেখবেন।